হাই ফ্রেন্ডস, আমি করবী। সবাইকে জানাই Happy New year. নতুন বছর সবার খুব ভালো কাটুক আর সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। এত সুন্দর সর্ষে ক্ষেত দেখলে প্রথমেই মনে পড়ে যায় ডিডিএলজির গানটা। চলো আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি। এখন পিকনিক করতে যাচ্ছি,
আমরা এখন পিকনিক করতে যাচ্ছি।
তাই খেতে ভাল লাগবে পাতাগুলো।
Happy New year বলো সবাই।
Happy new year.
Happy new year.
আবার ছেড়ে দেবে।
হ্যাঁ।
আমরা চলে এসেছি পিকনিক স্পটে, বলাগড় সিএসসি ব্রিজের সামনে। আর দেখতেই পাচ্ছ এদের সামনে যে খোলা মাঠটা আছে, এটাই আমাদের পিকনিক স্পট। আর পিছনে কি সুন্দর একটা সর্ষের ক্ষেত আছে, তোমাদের এরপরেই সেখানে নিয়ে যাব, দেখাবো। আর পাশেই গঙ্গা নদী বয়ে চলেছে। এসেই দেখছি গান বাজনা শুরু হয়ে গেছে, আর এদিকে রান্নাবান্নার পর্ব চলছে জোর কদমে। তো চলো দেখা যাক কি রান্নাবান্না হচ্ছে। আমার দিদি এসে সব দেখাশোনা করে নিল, আর এদিকে বাচ্চারা একটু ব্যাডমিন্টন খেলে নিচ্ছে, আর এদিকে দাদারা সব কড়াইশুটির কচুরির পুর ভরছে। তার মানে বোঝা গেল আজকে আমরা ব্রেকফাস্টে একদম শীতের আমেজ মেখে নতুন বছরে কড়াইশুটির কচুরি দিয়ে ব্রেকফাস্টটা সারবো। কড়াইশুটির কচুরি বরাবরই আমার প্রিয়। আর এদিকেও ছাতা টেবিল সব একদম গোছানো হচ্ছে। এরপরেই আমরা ব্রেকফাস্ট পর্বে চলে আসব। আর এদিকে গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে, বউকে পরিবেশন করা হচ্ছে।
Happy new year.
আচ্ছা।
যা এসে কাজে লেগে পড়েছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ, না জল।
তাই না?
জানি
না না, ও যাবে না, পেস্ট করে দিলে মেশিনে আর ময়দার সঙ্গে মেখে নিলে ওটাই ভালো হয়।
না, ওই মেশিনে ভালো হয়।
ফ্রেন্ডস, আমরা এখন পিকনিক করতে এসেছি বলাগড়ে। আর এখন আমরা একটা নাম না জানা জঙ্গলের মধ্য দিয়ে সবাই যাচ্ছি। এই গাছ, এখানে অনেক কিছু আছে, কলা বাগান, ফুল বাগান, সর্ষের ক্ষেত, দেখছো প্রচুর জঙ্গল। এবার জঙ্গলের মধ্যে থেকে বাঘ, ভাল্লুক, সিংহ কী কী বেরোবে সেটা আমরা বলতে পারবো না। আর পুরো বালির রাস্তা দেখো। আর এই যে সব পিছনে আমাদের সাথীরা, সাথীরা একটু হাই করে দাও। সব জঙ্গল মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, জঙ্গল সাফারি করছি আমরা এখন। চারিদিকে জঙ্গল, জঙ্গলটা জাস্ট দেখো তোমরা।
ওই সর্ষে ক্ষেতের থেকে না এখানে সিনারিটা বেশি ভালো।
বলবে কোন ফুলটা?
এই দেখো কত কুল হয়েছে, ভর্তি কুল।
ছোটোখাটো একটা জঙ্গল সাফারি সেরে গঙ্গার ফুরফুরে হাওয়া খেয়ে একদম সর্ষে ক্ষেতের দুধারের মাঝখান দিয়ে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম গ্রামের রাস্তায়। এত সুন্দর লাগছিল না, প্রত্যেকেরই এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। দারুণ জায়গাটা, তোমরা অবশ্যই একবার পারলে চলে এসো। ব্যাস, ঘুরে এসে দেখি দুপুরে মধ্যাহ্নভোজের রান্নাবান্নাও একদম চূড়ান্ত পর্বে চলে এসেছে। এখন সব রান্নাবান্না কমপ্লিট, এদিকে স্যালাডও রেডি আর বেগুনিও গরম গরম ভাজা হচ্ছে। এরপর সবাইকে খেতে দেওয়া শুরু হয়ে গেল। আর আমার ছোট্ট সোনা বাবা, তার তো কি আনন্দ, সে পরিবেশনের দায়িত্ব নিয়েছে তার মাসির কাছ থেকে। সে কি আনন্দ, ছোট্ট মানুষ তো, পরিবেশনার জন্য সে বেগুনি নিয়ে নিয়েছে আর সবাইকে গিয়ে গিয়ে আনন্দ সহকারে পরিবেশনা করছে। আমার ভীষণ ভালো লেগেছে। আর এত ওখানকার সব মানুষরা এত তাড়াতাড়ি সবাইকে আপন করে নিয়েছে, আমার এটা দেখে আরও বেশি ভালো লেগেছে। তাদের সাথে আমার অনেক দিনের পরিচিতি নেই, কিন্তু মনে হচ্ছিল যেন কত দিন ধরে তাদের সাথে আমার পরিচয়। সত্যি তো এরকমই হয়তো হয়, কিছু কিছু পরিচয় হঠাৎ করে হয়ে গেলেও সারা জীবন তাদের সেই ভালোবাসাটা মনে থেকে যায়। আর আমাদের কমলদা, কমলদার কথা কি বলবো, কমলদা তো এত মাটির মানুষ, সবাইকেই খুব সহজে আপন করে নেয়। আর বৌদিটাও তেমনি ভালো হয়েছে। তারপরে কি জমিয়ে একটু নাচা গানা হলো। পিকনিক মানে একটু নাচ গান না হলে কি হবে বলো? খুব আনন্দ করেছি আমরা। আবার আগের নিশ্চয়ই 2025-এর পরে 2026-এও আবার পিকনিক করতে যাব ওখানে। মানে আমার এত ভালো লেগেছে যে আমি বলার ভাষাটাই খুঁজে পাচ্ছি না। সত্যি দিদি, তোর জন্যই সব কিছু হয়েছে, আর তুইও সবাইকে এরমভাবেই আগলে রাখিস সব সময়। গরম ভাতে পড়ে গেল ধনেপাতা দিয়ে মুসুর ডাল, তার সাথে স্যালাড আর বেগুনি, আর এদিকে খাসির মাংস। খাসির মাংস হলে আর কি চাই বলো? খাসির মাংস প্রথমে 4 পিস করে খাসির মাংস আলু দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে আবার যাচাই করেও যে যত খুশি খায় দেওয়া হচ্ছিল। অনেক কিছু খেয়ে ফেলেছি, লুচিও কচুরিও অনেকগুলো করেই দেওয়া হয়েছে, তারপরেও এত ভালো হয়েছে আবারও দিয়েছে, খেয়েছি। খুব ভালো হয়েছে সব রান্নাবান্না। আর চাটনি খেতে তো আমার বরমশাই ভালোবাসে, আর আমরা সবাই চাটনিটা খেতেও ভালো হয়েছিল। চাটনি আর পাঁপড় খেয়ে আজকে দুপুরের পিকনিকে সেরে আবার শেষে একটু নাচ গান করলাম, করে ঠরে আজকের পিকনিকের পর্ব শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, সবাইকে জানাই Happy New year, সারা বছর সবার ভালো কাটুক।